রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি। আমি আজকে আপনাদেরকে এই সপ্তাহে যে নতুন মডেলগুলো বের হয়েছে এই মডেলগুলো আপনাদেরকে দেখাবো এবং সরজমিনে রেট দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যা দেখাবো তাই এ টু জেড তাই পাবেন এবং যা রেট বলবো তাই পাবেন। এখানে কোনো ছল ছাত্র পাবেন না, সেটাই আমাদের প্রতিজ্ঞা। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটি হচ্ছে শুধুমাত্র 520 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন 100% আটি হান্ডার কাপড়ের, এই 520 টাকায় কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এই স্ট্যান্ডার্ড ব্যাগগুলো কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা পছন্দ করে, দেখতে পাচ্ছেন। তো এরপরে দেখাবো এই যে ব্যাগটি আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, এটি 440 টাকায় পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র 440 টাকায় দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্যাগ। এবং এখানে কিন্তু জোড়া হ্যান্ডেল রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন এটি 100% আটি হ্যান্ডেল কাপড়ের। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন যে 520 টাকায় কত হেভি ব্যাগ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, শুধুমাত্র 520 টাকা। এই ব্যাগগুলো কিন্তু পূর্বে ছিল প্রায় 600 টাকা 700 টাকা ছিল, এখন কাপড়ের দাম কমেছে, সেজন্যই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে এই ব্যাগের আউটলুকিংটা খুবই সুন্দর। আমাদের মুক্তার ব্যাগ স্টোর থেকে আপনি চাইলে অনলাইনে বিক্রি করার জন্য আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল রয়েছে, তো এখান থেকে নিতে পারবেন ব্যাগগুলো। তাছাড়া এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র 460 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি। শুধুমাত্র 460 টাকায় যে কত সুন্দর ব্যাগ। এই যে দেখতে পাচ্ছেন জয়েন্ট জোড়া হ্যান্ডেল বলা হয়, অর্থাৎ খুব টেকসই এবং মজবুত। এই মডেলটা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর। এছাড়া কিন্তু আরেকটি ব্যাগ দেখিয়ে আমি আপনাদের এই ভিডিওটা শেষ করে দিব। দেখতে পাচ্ছেন যে এই যে আরেকটি মডেল দেখাচ্ছি, এটি কিন্তু শুধুমাত্র 440 টাকায় পেয়ে যাচ্ছেন। 440 টাকায় এই ব্যাগগুলো জোড়া হ্যান্ডেল, তাছাড়া কিন্তু অনেক টেকসই, অনেক আউটলুকিংটা খুবই স্ট্যান্ডার্ড। এই যে দেখতে পাচ্ছেন যে আটি হ্যান্ডেল লোগো মনোগ্রাম দিয়ে আমরা এই ব্যাগগুলো তৈরি করছি। তো দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আমি মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানে বিদায় নিচ্ছি। এখানে কিন্তু ল্যাটিন শেপও পেয়ে যাবেন অরিজিনাল চায়নার। এই যে দেখতে পাচ্ছেন এই ল্যাটিন শেপগুলো কিন্তু আমাদের এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যার দাম শুধুমাত্র 1320 টাকা পেয়ে যাবেন। তো সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।